ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তাই নিয়ে আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর জন্য। তাহলে বন্ধুরা শুরু করা যাক মূল ভিডিওটি। এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য আশাবাদী ও প্রেরণা যোগাবে। এটি প্রত্যয় ও নমনীয়তা বাড়িয়ে তুলবে আপনার মধ্যে। কিন্তু এই সময় একটি ভয়, ঘৃণা, হিংসা ও প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলিও আপনাকে ছাড়তে প্রস্তুত হতে পারে। আপনার মধ্যে যদি ঘৃণা বস্তুটি জমে থাকে সেটি আপনাকে ছড়ে দেবে। ভয়, হিংসা সবই আপনার থেকে দূর হয়ে যাবে। এই সপ্তাহটি আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য কোথাও ভ্রমণের প্ল্যানিং করতে পারেন এবং পরিবারের সাথে অনেকটা সময় কাটতে পারে আপনার এই সপ্তাহটিতে। তার জন্য অনেক অর্থ ব্যয়ও হতে পারে। ঘরোয়া ব্যাপারে বা গৃহস্থ মুলতবি থাকায় কোনো কাজ এই সপ্তাহটিতে শেষ হতে পারে। যদি আপনার ঘরে কোনো অপরিসমাপ্ত কাজ থেকে থাকে তাহলে এই সপ্তাহটির মধ্যে আপনার সেই কাজটি পূরণ হয়ে যাবে। এই সপ্তাহটিতে আপনি কারোকে কোনো পরামর্শ বা কিছু কথা বললে সেটি তার কাছে ভাষণ বলে মনে হবে, তার থেকে আপনি দূরে থাকুন এবং আপনার সেই কথাবার্তা হয়তো রুক্ষ হতে পারে, যার কারণে আপনার ফ্যামিলির আপনার সন্তানেরা সেটা মেনে নিতে না পেরে আপনার উপর ক্রুদ্ধ হতে পারে। তাই কথাবার্তা একটু বুঝে সুঝে বলবেন। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনটি মসৃণ গতির জন্য বা শান্তি বিঘ্নিত হতে পারে আপনার এই রুক্ষ কথাবার্তার জন্য। নিকটতম বন্ধুদের দেওয়া ভুল পরামর্শের কারণে এই চিহ্নটি ব্যবসায়ী আজ খুব ভালো বা খুব সমস্যা করতে পারে। আজ কর্মক্ষেত্রে নেগেটিভদের কর্মক্ষেত্র সতর্ক থাকা প্রয়োজন। দিনে কে কী ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্য সময় বার করতে শিখতে হবে। এবং পরিবারের পিতামাতার হয়তো স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে পারে, যার জন্য আপনার প্রচুর অর্থ ব্যয় হতে পারে এবং তার কারণে হয়তো আপনার আর্থিক সংকট দেখা দিতে পারে। কিন্তু বাবা মার থেকে আপনি আজকে একটি ভালো পরামর্শ পাবেন, যার কারণে আপনি জীবনে অনেক অগ্রগতি দিন আনতে পারবেন। দাম্পত্য জীবনে আপনার এই সময়টি সপ্তাহের শেষের দিকে খুবই ভালো কাটবে।
যার কারণে আপনার স্ত্রীর সাথে আপনি একটি ভালো সময় অতিবাহিত করতে পারবেন এবং সময়টি খুবই ভালো হয়ে উঠবে আপনার জন্যে। সপ্তাহের শেষের দিকে হয়তো আপনার দাম্পত্য জীবনে একটু হলেও অশান্তি দেখা দিতে পারে, যার কারণে আপনার স্ত্রী আপনার উপর রেগে যেতেও পারে এবং সম্পর্কের বিঘ্নিত হতে পারে, কিন্তু কখনো সম্পর্ক বিচ্ছিন্ন হবে না। সন্তানদের উচ্চশিক্ষার জন্য হয়তো তাদের বিদেশেও যেতে হতে পারে, যার কারণে আপনার একটু মাথায় দুশ্চিন্তা থাকতে পারে। এর থেকে প্রতিকারের উপায় হলো স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি দূর করতে এবং জীবনকে প্রেমের জন্য আরও আনন্দদায়ক করে তুলতে লালচে বাদামি রঙের গরুকে গুড় বা রুটি খাওয়ালে আজকের দিনটি আপনার ভালো কাটবে বা এই সপ্তাহটি আপনার জন্য খুবই মসৃণ হয়ে উঠবে চলার পথটি। আজকের দিনে আপনার শুভ সংখ্যা হচ্ছে পনেরো। যদি কোনো ব্যক্তি লটারি কেটে থাকেন এবং আপনার লটারির সাথে শেষের দুটি সংখ্যা আপনার শুভ সংখ্যার সাথে মিলে যেতে পারে, তাহলেই আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আজকের দিনে আপনার শুভ দিকটি হলো অগ্নিকোণ, শুভ রং হলো বাদামি এবং ধূসর প্রকৃতির কোনো জিনিস, আর শুভ রত্নটি হলো হিরে। এই সপ্তাহটি আপনার ভালো কাটুক, সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি। একটি কথা বন্ধুরা, যদি ভিডিওটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল নিজে রাখবেন।